এই যে সাজগোজটা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে সাজগোজটা, অল ক্রেডিট গোস টু হচ্ছে ওই যে উপাসনা খাঁ, ও এসে সাজাচ্ছে, সমস্ত কিছু করছে। হ্যাঁ, এখন এবার বসছে যে ও ইয়ে মেহেন্দি পরবে।
এবার আমার নিজের সাজার পালা।
এই আমার আঙুলের ওইটা তুলতে হবে, আর দাগ পড়ে গেছে নখে নখে হলুদ দাগ পড়ে যাবে না তো। আর এখন এখানে বৌদি আমাকে আলতা পরাচ্ছে।
দিন দেখলে তোমরা কান্নাকাটির পর্ব, এখন দেখবে তোমরা নাচানাচির পর্ব। আমার মা যে যখন আমরা এই নাচানাচি করছি, আমার মা বলছে এই যে সকালে এত কাঁদলি তাহলে এখন নাচছিস। আসলে কেঁদেছিলাম সেটা এই জন্য যে মানে মা বাবার কাছে মানে বলে না যে এইটা লাস্ট খাওয়া মা বাবার কাছে বিয়ের আগে। তো এতদিনের একটা থাকা খাওয়া মানে এত সম্পর্ক, হঠাৎ করে এরকমভাবে যদি বলে যে লাস্ট বা শেষ, সেটা খুব কষ্ট হয় বা ইমোশনাল হয়ে যায়, তাই না? মানুষে যে আর একদিন বাদে সমস্ত কিছুই সব জীবনটাই বদলে যাবে। আর সন্ধেবেলা নাচছি তার একটাই কারণ হচ্ছে যাকে এত বছর ধরে পছন্দ করে এলাম, যাকে ভাবলাম যে হ্যাঁ মানে যাতে তার সাথেই আমি সেই আমার জীবনসঙ্গী হয়, যখন ফাইনালি তাকেই পাবো এবার জীবনসঙ্গী হিসেবে, তখন তো সেটা ভীষণ আনন্দের হয়, তাই না? সেই আনন্দে নাচ হচ্ছে। আর নাচটা কমপ্লিমেন্টারি, মানে ওটা সমস্ত কিছুতেই হচ্ছে। আমাদের বাড়িতে তোমরা দেখেছো, পৈতে হোক ভাত বাড়ি হোক সমস্ত কিছুতেই নাচতে হবে, না নাচলে ঠিক হয় না। তো সেই জন্য নাচানাচিটা কমপ্লিমেন্টারি। আর এখানে তাও অনেকে মিসিং, অনেকেই আসতে পারেনি নাচের ওখানে যখন আমরা নাচানাচি করছি। হ্যাঁ, তো সেটা আর কিছু করার থাকেনি। এখানে সবাই নাচানাচি করে এসে একটুখানি টায়ার্ড হয়ে গেছে। হ্যাঁ, এখানে ইন্দু বসে গেছে বিনুনি করতে, সৈতি সৈতির হাতের মেহেন্দি শোকাচ্ছে। হ্যাঁ, এদিকে বাবি ঢুলু ঢুলু চোখে বসে আছে, পদু ফোনে গেম খেলছে, রিয়া মামি চুপচাপ বসে আছে। মানে সবাই নেচে টেচে এসে এবার একটু ক্লান্ত, ক্লান্ত পথিক বলে না, সেরকম। আসলে আমরা সবাই ওয়েট করছি কখন আসবেন আমাদের মানে কাকু আসবেন, মানে যিনি আমাকে শাঁখা পরাবেন সেই জন্য। তারপরেই বলতে বলতে শুনলাম যে কাকু এসে গেছেন। আর আমি বলে রাখি, আমি শাঁখা কিনেছি হাওড়া ময়দান থেকে, হাওড়া ময়দানে মা মনসা শঙ্খ ভাণ্ডার থেকে। এবং কাকুর ব্যবহার ভীষণই ভালো, মানে বলে বিয়ের প্রথম শাঁখা এক দামে কিনতে হয়, তো উনি একদম আমার মনে হয় ঠিকঠাক দাম বলেছিলেন। এবং আমার তো মনে হয় অন্য জায়গায় হয়তো আরও বেশি নিত, ওখানে অনেকই কম নিয়েছে। এবং যখন আমি কিনতে গেলাম আমার তো হাতের মাপ পাওয়াই যাচ্ছিলো না। এবার মা বলল যে মানে ওর বিয়ে, তো উনি একদম আমাকে কয়েকটা শাঁখা নিজেই বেছে দিলেন। তো বললো এর মধ্যে তুমি দেখো। তো মা বললো দেখুন দাদা বুঝতেই পারছেন তো প্রথম পরবে শাঁখা তো একটু ভালো। তখন বললেন উনি যে ওই জন্যই আমি বেছে দিলাম, তুমি এর মধ্যেই দেখবে, এইগুলোই আসল শাঁখা বলে উনি সব আমি যেটা পছন্দ করলাম উনি ওটা সেটা দেখলেন, হাতে হয়ে গেছে, ব্যাস ওটাই তারপরে নেওয়া হলো। তো এটাই মানে কাকুর ব্যবহার খুবই ভালো। তারপরে কাকুকে বলা হলো যে কাকু এতটা তো দূরে বাড়ি, তো আপনি আসতে পারবেন? আসলে আমাদের নিয়ম হচ্ছে শাঁখা পুজো করিয়ে নেওয়া, তো সেই জন্য আমরা কিনে এনে মা বিপত্তারিণীর কাছে পুজো করিয়ে নিয়েছিলাম। আমাদের আসলে আমার বড় পিসি শাঁখা পরানো হয়েছিল কালীঘাটে গিয়ে, তো এটা তো সম্ভব হয়নি, সেই জন্য আমরা মা বিপত্তারিণী মানে বাতাই মন্দিরে গিয়ে পুজো করিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, তো কাকু ভীষণই ভালো, কেউ যদি চাও কাকুর কাছে গিয়ে শাঁখা মানে বিয়ের প্রথম শাঁখা বা এমনি শাঁখাও কিনতে পারো, ওনার কাছে অনেক কালেকশান থাকে। আর দেখো শাঁখা পরে একটা হাত তো অন্যরকমই দেখতে হয়ে যায়, তাই না?
এখন বাজে 8:30 বাজে না, 8:30 বা 8:45 এরকম।
না না,
মারা মনে হয় ও
8:45।
8টা 8:30।
8:45। আমার মারা যাচ্ছে এখন ইয়ে জল নিমন্ত্রণ করতে, গঙ্গা নিমন্ত্রণে।
জল আনতে।
আর এই যে আমাকে পরিয়ে দিয়েছে শাঁখা পলা, একদম খুঁজে খুঁজে বের করতে হয়েছে আমার হাতে পাওয়া যাচ্ছে না। আমাদের মেহেন্দি, দাঁড়া বাবা এক মিনিট এক মিনিট, আমাদের মেহেন্দি পর্ব এখনো জারি আছে, এই যে ধাপে ধাপে চলছে, ওইখানে এখনো পড়ছে। বনি মামি হচ্ছে, বনি মামিকে পড়ানো হচ্ছে, আর আর্টিস্ট হচ্ছে ইন্দু। হ্যাঁ, এখন এখানে একজন আর্টিস্ট উল্টে গেছে, শুয়ে পড়েছে। আমি চলে যাব সেই দুঃখে বিরহে শুয়ে পড়েছে। আর আমার এই যে পরিয়ে দিয়েছে,
বলো না, চেপে রেখেছি কান্নাটাকে ভেতরে, খুব কষ্ট হচ্ছে আমার।
ওই দেখো, এই যে সব পরানো টরানো হয়ে গেছে, এখন
তুই চলে যাবো সিরিয়াসলি?
কিন্তু এখান থেকে এখানে যাবে,
আমরা বসে আছি।
হ্যাঁ,
প্রচন্ড নাচ হচ্ছিল,
কষ্ট হলে
আরে বাবারে, এইটুকুনি যাবে, তাও তো চলে তো যাবে, সবসময় তো দেখতে পাবো না এখানে আর।
দেখেছিস?
এটা
আমার বিন্দু মাত্র দুঃখ হচ্ছে না, এইটুকু থেকে এইটুকু যখন দেখতে ইচ্ছা।
তুই তো যাবি, তুই তো আমাকে ওই একবার দেখিস, যাদের সাথে আমার রোজ দেখা হয় তারা আর আমাকে দেখতে পাবে না।
ওকে তো খুচু কাচু দেখতে পাই, বা এখানে আসলে তো ওকে দেখতে পাই ঘরে, সেটা তো থাকবে না।
समझी तुम?
হ্যাঁ বল।
तुमको समझ में नहीं आ रहा है,
मुझे समझना भी नहीं आता है।
तुझको समझ में ही नहीं आता है। যাই হোক, আমাকে আজ বলেছে রাতে লুচি খেতে,
আমার হিন্দি খুব ভালো।
হ্যাঁ,
লুচি আজকে, কারণ আজকে আমি আর ভাত খেতে পারবো না, ভাত খাওয়া হয়ে গেল শেষ।
আমি হিন্দি বললে আমার সাথে অন্য কাউকে রিলেট করতে পারবে।
রাহুল এসো এদিকে। আমার ভাই একটা কালো জামা পরে এসছে, ইস।
এখন এখানে কিসের জটলা বলো তো? এখানে একটা গুরুতর কাজ হচ্ছে। এখন সবাই মিলে যাচ্ছে গঙ্গা নিমন্ত্রণে। হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই গঙ্গা, মা গঙ্গাকেই নিমন্ত্রণ করলে ভালো হতো, কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে যে সবার আর পায়ের জোর ছিল না, আর কেউ টোটোও পায়নি। হ্যাঁ, শীতকালে সন্ধে তো যা হয়, শীতকালে রাত সন্ধেও না। আসলে এরা গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলো অনেক পরে। হ্যাঁ, জল নিমন্ত্রণ, কারণ হচ্ছে আমার শাঁখা পলা পরানোর পরে, তখন বাজে প্রায় 9টা কি 9:30। এবার সেই জন্য আর বলা হলো তাহলে আর গঙ্গা অবধি যাওয়া হবে না, আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে সেইখানেই তাহলে সেরে নেওয়া হবে, জল নিমন্ত্রণ।
মানে যাদের বাড়ির সামনে মা গঙ্গা নেই তারা কী করবে, সেই হিসেবে ওই সামনাসামনি সেরে নেওয়া হয়েছিল। তো এই এখানে পুকুর, যে পুকুরটা তো পানা পুকুর না ডাস্টবিন পুকুর জানি না, কিন্তু ওইখানেই সবারই যে কোনো শুভ কাজে ওইখানেই গিয়ে করা হয়। মানে এমনকি বুম্বা বাপ্পার পৈতে, শুধু বুম্বা বাপ্পার পৈতে না, রাহুলের পৈতেরও ওখানে করা হয়েছিল, ঘন্টুর পৈতেরও না, ঘন্টুর পৈতের সময় মনে হয় গঙ্গায় যাওয়া হয়েছিল। হ্যাঁ, টোটো করে চলে যাওয়া হয়েছিল। যাই হোক, ওইখানেই সব হয়। তো সবাই মিলে গেছিলো ওইখানে মা মানে জলদেবীকে আমন্ত্রণ করতে, নিমন্ত্রণ করতে। এবং এই ভিডিও করে দিয়েছে আমাকে রিয়া মামি, thanks to Riya মামি যে আমাকে সুন্দর করে ভিডিওটা করে এনে দিয়েছিল। কারণ আমি তো আর শাঁখা পলা পরার পরে বলে গায়ে গন্ধ চলে আসে, আর নাকি বেরোনো যায় না। এইবারে বা বেরোলেও মানে ঘর থেকে তো হয়, হতেই পারে, যেমন আমাদেরই ঘর ওপর নিচু, তো তাহলে কাউকে একজনকে নিয়ে যেতে হবে, আর আমি তো যাচ্ছি ভুলে, সেই জন্য মানে এটা আমি শাঁখা পলার পরেই আমি নিচে গেছিলাম। তো তখন দেখি বাবি দৌড়েছে আমার পিছনে পিছনে। এবার তারপরে কিছুক্ষণ বাদে বাবি বেরিয়ে গেছে, তখন কী হবে, তখন এবার দেখি গুবলু আমার পিছনে পিছনে ঘুরছে, আমার আঁচল ধরে ধরে গুবলু না সরি ক্ষমা প্রার্থী, রাহুল। গুবলু তো আমার বিয়েতে আসতেই মানে আইবুড়ো ভাতের দিন আসতেই পারেনি। রাহুল দেখি আমার পিছন পিছন ঘুরছে। হ্যাঁ, এই চলছিল। তো আমাকে বললো যে ওটা পরলে নাকি গায়ে গন্ধ চলে আসে, এবং সেটা মানে যারা ইহলোকে নেই, যারা পরলোকে আছে, তাদের মানে একটা কিছু ব্যাপার হয়। তো সেই জন্য মানে এই সময়টা আসলে বলে মেয়ে কি ছেলে, মানে পাত্র বা পাত্রী যেই হোক, তাদেরকে সাবধানে থাকতে কিছুদিন, অন্তত অষ্টমঙ্গল অবধি। মানে আরও শাঁখা পলা পরার পরে তো মেয়েদের অবশ্যই, আর সিঁদুরদানের পরে তো একদমই বলে না বেরোতে। হ্যাঁ, এবং আমাদেরও তাই হয়েছিল। আচ্ছা, শুধু কি আমরাই নাচবো, আমাদের মামা মাসিরা নাচবে না? তো গঙ্গা নিমন্ত্রণ করে আসার পরে শুরু হয়েছিল আরেক ধাপ নাচ। তারপরে নাচা কোদার পরে মানে বেশ ভালো মতোই নাচ হয়েছিল। তারপরে আবার বেরোনো হলো যে বরণডালা শ্রী আনার জন্য, এবং বরণডালা শ্রী বানানো হয়, এটা তোমরা জানোই, কালী পুজোর সময়ও বলেছিলাম, ঘন্টুর পৈতের সময়ও বলেছিলাম যে বড় বাড়িতে মানে বড়দিদাদের ওখানে। আর আমার শ্রীটা বানিয়েছিল মেজো মামাই শ্রী বানায়, আমার শ্রীটাও মেজো মামাই বানিয়েছিল। এত সুন্দর মেজো মামা শ্রীটা বানিয়েছিল। আসলে শ্রীয়ের একটা ডিজাইন থাকে যে এই ডিজাইনই মানে শ্রী বানানো হয়। তো আমি আর কিছু বলিনি যে আমরা এরকম ডিজাইন হলে ভালো লাগবে, কিন্তু আমার খুব ইচ্ছা ছিল যে একটু অন্যরকম ডিজাইন, স্পেশালি যদি কুনকে বা কুলো যে কোনো একটা হলে। তো যখন শ্রীটা এনেছে দেখছি কুনকের ডিজাইন, এত ভালো ডিজাইনটা, আমার না ফটো তোলা হয়নি। যদি আমি অন্য কোনো ভিডিওতে পাই আমি নিশ্চয়ই তোমাদের দেখাবো, বা কারোর কাছে যদি ফটো তোলা থাকে কুনকের ফটোটা আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। এত অপূর্ব কুনকের ডিজাইনটা শ্রীয়ের যে কি বলবো। আর এখানে শ্রীয়ের পুজো হচ্ছে, এটা আমি ঠিক জানি না কি পুজো বা কিরম, যে নিয়ে যাওয়ার আগে যেটা সমস্ত এও স্ত্রীরা মিলে নিয়ে যায়। এখানেই পুজো করছে হচ্ছে ছোটদিদা, মাথায় করে নিয়ে মানে শঙ্খধ্বনি এবং উলু দিয়ে নিয়ে যাওয়া হয়, যেহেতু এটা একটা শুভ জিনিস।
Good morning. আজ হচ্ছে আমার বিয়ে। ভোরবেলা উঠেছি, এখন বাজে হচ্ছে কটা, 4টে। আমি উঠেছি 4টেতে, এখন বাজে 4:21। সবাই আসবে এবার। আমি একটু হালকার ওপর রেডি হয়ে গেছি যাতে একটু বউ বউ লাগে। আমার মাসি কালকে রাতে ছিল, একটু আসতে জ্বেলে দিয়েছো আমার বাইরের লাইট।
মা বাইরের লাইটটা জ্বেলে দাও।
আমার মাসি কাল রাত্রিরে ছিল, আমার পিসিও আছে, পিঙ্কি দিদিরা সব ছোট পিসির বাড়ি চলে গেছে, এতজন থাকার জায়গা নেই ওই জন্য। তো চলো দেখতে থাকো।
আজ 5ই ডিসেম্বর, 5ই ডিসেম্বর 2025-এ আমি কুমারী থেকে শ্রীমতী হয়েছিলাম। আর সেই যাত্রা শুরু হয়েছিল ভোর 4টে থেকে। রাত্রি তো ঘুমাতে ঘুমাতেই বেজে গেল 1টা, তাও ঘুম ঠিক করে হলো না। গল্প ইয়ার্কি ঠাট্টা সব করতে করতে প্রায় 1:30 2টো। মা আর মাসি তো মনে হয় ঘুমায়নি, তাদের দুই বোনের বকবক বকবক সারা রাতই চলেছে। আমি তাও বা একটু ঘুমিয়েছি। আর এই দেখো আমাকে দধিমঙ্গল খাওয়াতে এসে সবাই উল্টে গেছে। ওদিকে দেখি রিয়া মামি শুয়ে পড়েছে, ইন্দুকে তো ছাড়ো, ওকে তো ঠেলে ঠুলে আমরা ডেকে তুলে দিয়েছি। আর ওদিকে মা ইয়ে আমার বড় পিসিও ঢুলছে, সবারই একই অবস্থা। আর এইখানে দেখো এই নিয়মটা, এটা দরজার ওপরে কলা লাল চেরিতে বেঁধে ঝোলানো হয় এবং সেটা 1 বছর থাকবে। আমাদের বাড়িতে গেলে আমি তোমাদের দেখাবো, ওটা এখনও আছে, মানে এখনও আছে মানে ওটা 1 বছর থাকবে তারপরে। তো এটা করছে হচ্ছে ছোটদিদা। হ্যাঁ, আর করতে করতেই চলে এসেছিলো আকাশটাও, কারণ আকাশটা তো আসবেই স্বাভাবিক, ভিডিও স্টার্ট হবে। আমি তো এটা দিতে পারবো না তোমাদের সাথে, যদি আমি দিতে পারি, আমি তোমাদের যদি আমি মানে ফেসবুকে ছাড়তে পারি তাহলে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, আর নয়তো তোমরা আমার ফেসবুক অ্যাকাউন্টে যেতে পারো, সেখানে আমাদের মানে ওয়েডিং টিজারটা দেওয়া আছে, সেখানেও তোমরা দেখতে পারো।
ও এখানে দাঁড়াবে তো।
বস ওখানে। হ্যাঁ, এখানে এখানটা এখানটা কপালে ঠেকা।
পোজ দাও এবার।
না, পোজ দিতে হবে না তোমার সাথে।
আমার মেয়ে বলছে তোমার তো ঠাম্মা 5:30টার দিকে চলে যেতে বলবে, তাহলে সাজবো কখন আমি?
এই ওখানে ওই খাটের ওটা নামিয়ে সরিয়ে দিতে পারতাম। আমি যাই না, ওই যে দেখো।
ওই ও আমি তুই সেজে গুজে তোর বাবার সাথে আজকে চলে যাবো।
এইটা সে ওইগুলো না যেরকম বাটি বাটিগুলো।
I got.
বাবা আমার না খিদে পাচ্ছে,
খিদে পাচ্ছে?
খিদে পাচ্ছে গো বাবা।
মা সকালবেলা খিদে পাচ্ছে, এটা কপাল।
মেয়ে পড়বে
সকাল সকাল
রে সাত সকালবেলা
এইসব দেখলে খিদে মাথায় উঠে যাবে।
হ্যাঁ, আমি তো সেটাই ভাবছি।
তোরা খেতে তো হবে।
খিদে কি করে পাচ্ছে দেখে।
শখ বেটাটা।
চা হলে ঠিক আছে। হ্যাঁ,
চা খাওয়াটা আমার ভালো নয়।
হ্যাঁ, ভালো না,
সকালে খালি পেটে আমরা তো ওটাই করি।
ওটাই ভালো লাগে আমার।
দিদিটাই বা কিরকম সাজায়নি পর্যন্ত।
তাড়াতাড়ি উঠলে ওটাই ভালো।
এই আকাশ, এই পল্লব, এইটা যাতে ভালো ফটো ওঠে Swetar.
মনে।